Darjeeling থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে একদম একটা নতুন এবং অন্যরকম ভ্লগ নিয়ে থাকছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদেরকে এই ভ্লগের মাধ্যমে দেখাবো দার্জিলিং থেকে মাত্র পনেরো কিলোমিটারের দূরত্বে দুটো অত্যন্ত সুন্দর অফবিট ডেস্টিনেশন। তো চলুন দার্জিলিংয়ে এক কাপ চায় চুমুক মেরে এগিয়ে যাওয়া যাক দুটো একদম নতুন অফবিট ডেস্টিনেশনে।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে আর একটা ঠান্ডা দিন দার্জিলিংয়ে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে আমাদের হোটেল হারমিটেজে। আর আজকের ব্লগটা কিন্তু থাকছে একটা নতুন জায়গা নিয়ে। অফবিট ডেস্টিনেশনস তো এখন আপনারা অনেকেই পছন্দ করেন, আমরাও আগে অনেক অফবিট ডেস্টিনেশনের ভিডিওস করেছি যেগুলো আছে ঋষিহাট, লেপচা জগৎ এবং আরও বেশ কিছু জায়গা আমরা কভার করেছিলাম লামাহাটা থেকে শুরু করে। তো এবারে যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা কিন্তু দার্জিলিং থেকে খুব কাছে। তো চলুন, অলরেডি আপনারা অলরেডি দেখে নিয়েছেন থাম্বনেল থেকে জায়গাটা। তো চলুন আর দেরি না করে স্টার্ট করা যাক। একটাই রিকোয়েস্ট, যারা নতুন চ্যানেলটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, যাতে যাই ভিডিওস করছি আপনাদের কাছে তার নোটিফিকেশান চলে যায়। আর পাশের বেল বাটনটা একটু টিপে দেবেন। ভালো লাগলে নিচে কমেন্ট করে জানাবেন। দেরি না করে শুরু করছি একদম একটা নতুন জায়গা ভিডিও ফ্রম দার্জিলিং।
আমরা একটা গাড়ি নিয়ে নিয়েছি আর আমরা এখন এগিয়ে চলেছি দুটো জায়গা, tukvar এবং সেখান থেকে jamuni. জামুনির দূরত্ব ষোলো কিলোমিটার এবং টুকভারের দূরত্ব অ্যাপ্রক্সিমেটলি দশ কিলোমিটার মতন।
আমরা এখন যাচ্ছি jamuni. জামুনির ডিস্টেন্স দার্জিলিং থেকে হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সাড়ে পনেরো কিলোমিটার মতন, মানে ষোলো কিলোমিটারের কাছাকাছি। আর ওখানে খুব সুন্দর নদীর ধারে জায়গাটি অবস্থিত, একদম অফবিট ডেস্টিনেশন। আপনারা কিন্তু চাইলেই একবার ঘুরে আসতে পারেন এই সুন্দর আননোন ডেস্টিনেশনটা। চলুন আমরা এখন দার্জিলিং থেকে jamuni পথে।
দার্জিলিং মাল রোড বা ভানুভবনের সামনে থেকেই আপনারা গাড়ি পেয়ে যাবেন। আমরাও পেয়ে গেলাম আজকের আমাদের গাড়ির ড্রাইভারকে সঙ্গমকে সঙ্গে নিয়ে, আর আমরা এগিয়ে চললাম আমাদের প্রথম ডেস্টিনেশন টুকভারের দিকে। শুনেছি tukvar অত্যন্ত সুন্দর জায়গা এবং এখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যায়। রাস্তা যেতে যেতে ডান দিকে যে স্কুলটা দেখছেন, এখানে কিন্তু অনেক সিনেমার শুটিং হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বারফি। যাই হোক, এলোমেলো রাস্তা নেমে চলেছে নিচের দিকে। এই রাস্তাটা কিন্তু পুরোটাই ঢালুই টাইপের এবং এটা পুরো নেমে যাবে নিচে। আমরা পৌঁছে গেলাম টুকভারে। চায়ের বাগান এবং তার সঙ্গে অপরূপ কাঞ্চনজঙ্ঘার শোভা, এই জিনিস কিন্তু চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
আমরা এখন এসেছি tukvar টি স্টেটে। এখানে আপনাদের আপনারা অনেক homestay ও পাবেন। আমার পেছনে হচ্ছে টুকভারের tea garden, চায়ের গাছ।
আর সবাই যারা জানেন না, আমাদের অনেকে আছেন, মধুমন্তী কিন্তু এককালে টি টেস্টার ছিল। তো সেখান থেকে এই চায়ের বাগান টাগান এগুলো আমাদের কাছে একটু বিশেষ প্রিয়, আপনারা অনেকেই হয়তো ভালোবাসেন।
চায়ের বাগানে ঘেরা এই অপরূপ সুন্দর জায়গা এবং তার সঙ্গে কাঞ্চনজঙ্ঘা, এ যেন সত্যি এক স্বপ্নের মতন জায়গা। এখানে ছোট ছোট অনেক homestay ও আপনারা পাবেন থাকার জন্য। যাই হোক, আপাতত আমরা পেয়ে গেলাম একটা ছোট্ট দোকান যেখানে গরম গরম মোমো হচ্ছিল। আর এই শোভা দেখতে দেখতে ভাবলাম একটু মোমো খাওয়া যাক।
টুকভারে দাঁড়িয়ে মনে হলো একটা কিছু খাই, এত সুন্দর ওয়েদার, পেছনে কাঞ্চনজঙ্ঘা ঝকঝক করছে। তাই একটা ছোট্ট দোকানে আমরা ঠিক করলাম একটু মোমো খাবো, ভেজ মোমো। আর ভেজ মোমো খেতে খেতে সিনারিটা উপভোগ করি, আর তারপরে আমরা এগিয়ে যাব আমাদের জামুনির দিকে।
দিদি এখানে গরম গরম মোমো আমাদেরকে সার্ভ করলেন। আর সত্যিকারের পাহাড়ি মানুষদের হাতের এই মোমো এবং চাটনি কিন্তু অবশ্যই আসলে টেস্ট করবেন। যেমন স্বাদ, আর এই শোভার সঙ্গে মোমোটা বোধহয় একটু বেশি ভালো যায়।
এই ওয়েদারে মোমো খাওয়ার আলাদা মজা আছে, কি দারুণ দেখতে এখানকার মোমোগুলো। আর দশ পিস করে দেয় সিক্সটি রুপিস।
tukvar পয়েন্টে খানিকক্ষণ সুন্দর সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম জামুনির দিকে। তার আগে চলুন টুকভারে থাকার একটা খুব সুন্দর homestay আপনাদেরকে দেখাই। এই homestay টার নাম হচ্ছে mitma homestay. আমি এবারে ঠিক করেছিলাম থাকবো, কিন্তু একটু সময় কম ছিল বলে থাকতে পারিনি, কিন্তু আপনাদেরকে বাইরে থেকে এই mitma homestay টা দেখিয়ে দিচ্ছি। homestay গুলো কিন্তু অত্যন্ত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানকার ঘর থেকে খুব সুন্দর শোভা। আপনারা চাইলে mitma homestay তে ফোন করে তাদের সঙ্গে যোগাযোগ করে এখানে থাকতে পারেন। টুকভারে আরও বেশ কিছু homestay আছে। যাই হোক, আমরা এবার tukvar ছাড়িয়ে এগিয়ে চললাম জামুনির দিকে। চায়ের বাগানের মাঝখান দিয়ে রাস্তা সোজা নেমে চলেছে জামুনির দিকে।
পৌঁছে গেছি একদম একটা নতুন অফবিট জায়গা, জায়গাটার নাম হচ্ছে jamuni. তো চলুন জায়গাটাকে একটু এক্সপ্লোর করা যায়। প্র্যাকটিক্যালি কোনো লোক নেই, আমি আর মধুমন্তী শুধু।
জামুনিতে পৌঁছে প্রথম জামুনির শোভাটাই কিন্তু মনকে অদ্ভুতভাবে আকৃষ্ট করলো। জামুনিতে ঢুকতে গেলে কুড়ি টাকার টিকিট কাটতে হয়।
জামুনিতে আসছে, পেছনে টিকিট কাউন্টার আছে, দিদি এখান থেকে টিকিট কাটলেন, কুড়ি টাকা করে টিকিটের দাম। ন্যাচারালি ট্যুরিস্ট ডেস্টিনেশন মেনটেন করতে তো একটা টাকা লাগে, তো কুড়ি টাকা is quite good আমার মনে হয়। চলুন জায়গাটাকে একটু ভালো করে এক্সপ্লোর করা যাক কি আছে।
বেস্ট বেস্ট আমরা দুজন, আর কেউ নেই।
পুরো জায়গায় আমরা দুজন, অনেক বছর মানে জীবনে বোধহয় প্রথমবার একটা জায়গায় এসেছি যেখানে শুধু আমরা দুজন, আর কেউ নেই।
আমরা এগিয়ে চললাম jamuni homestay র দিকে। জায়গাটা এখন যেহেতু কেউ থাকছে না, সেহেতু মোটামুটি পুরোটা ফাঁকাই ছিল। আর সত্যি চারিদিকের এর অসাধারণ শোভা।
খুব সুন্দর জায়গা অ্যাকচুয়ালি, পুরো জায়গাটা ফাঁকার জন্য আরো বেশি ভালো লাগছে। নির্জন সুন্দর একটা জায়গায় যদি আপনি সময় কাটাতে চান। আর এখানকার যে ফেমাস মহাদেবের মূর্তি সেটা দেখাই।
জামুনিতে এই বিরাট মহাদেবের মূর্তিটি এক অন্যরকম দৃষ্টি আকর্ষণ করে। সত্যিকারের এখানকার শোভা, তার সঙ্গে কুলকুল করে নদী বইছে এবং পেছনে মহাদেবের এই বিশাল মূর্তি, সব যেন এই হিমালয়কে আরও সুন্দর, আরও বৃহৎ করে তুলেছে। চলুন রঙ্গিত নদীর ধারে একটু সময় কাটানো যাক। এই জামুনিতেই আছে এই রঙ্গিত নদী।
কি সুন্দর জায়গাটা, সত্যি কথা বলতে গেলে পেছনে দেখুন নদী বয়ে যাচ্ছে, আর এইদিকে মহাদেবের মূর্তি, উল্টো দিকে ব্রিজ, সব মিলিয়ে একটা অসাধারণ সুন্দর জায়গা। কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এইখানে কিন্তু অনেক homestay ও বানিয়েছে, খুব সুন্দর সুন্দর homestay আছে। অবভিয়াসলি সবাই এসে এই এত সুন্দর বিউটি, এত সুন্দর নেচারের বিউটি, এইরকম ভাবে কুলকুল করে নদী বয়ে যাচ্ছে, এত সুন্দর জায়গা সবাই এনজয় করতে পারবে।
উপরে যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজ দিয়ে কিন্তু sikkim এর বিভিন্ন জায়গায় পৌঁছে যাওয়া যায়। এখান দিয়েই কিন্তু জোরথাং বা পেলিং সব কিছু পৌঁছানো যায়। আর এই homestay গুলো আমরা দেখলাম ফাঁকা আছে। আমি জানি না এখন বোধহয় কোনো homestay র কাজ চলছে, কিন্তু একদম homestay গুলো ফাঁকা, আর ফাঁকা থাকাতে আরো সুন্দর লাগছিল। যাই হোক, আমরা ব্রিজের রাস্তাটাতে এগিয়ে যাচ্ছি। এই ব্রিজ কিন্তু সোজা চলে যাচ্ছে পেলিংয়ের দিকে। ব্রিজের ওপরে দাঁড়িয়ে কিন্তু আপনারা জামুনির এই সুন্দর শোভা আরও নতুনভাবে উপভোগ করতে পারবেন। এই ব্রিজ ছাড়িয়ে বেশ কিছু homestay আছে, যে homestay গুলোতে আপনারা থাকতেও পারেন।
এই যে জায়গাটা, এটা কিন্তু বেসিক্যালি sikkim অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। মানে এখানে পিছনের যে বহু পাহাড় আপনারা দেখছেন, এগুলো কিন্তু sikkim এর অবস্থিত। আর আমরা যেদিক থেকে এসেছি সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আজকে প্রচুর বাইকার্সরা যাচ্ছে বাস দিয়ে। এখানে বাইকিং হাইকিং হয়, অনেক কিছু হয়, তো পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছে তারা।
আর এই ব্রিজটা হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ, ব্রিটিশ আমলে করা, কোনো পিলার ফিলার কিছু নেই সেইভাবে।
যাই হোক, হ্যাঁ সুন্দর ব্রিজটা বেশ।
জামুনিতে আমরা একটি সরকারি ট্যুরিস্ট লজও দেখলাম, কিন্তু বোধহয় বিভিন্ন কারণে এখন বন্ধ আছে। যাই হোক, আমরা একটা ছোট্ট দোকান পেয়ে গেছিলাম আর খুব চা তেষ্টা পাচ্ছিল। আর এই পরিবেশে এমন সুন্দর চা দিলে কার না খেতে ইচ্ছে করে।
এই রকম এনভায়রনমেন্টে বসে আর এই রকম চায়ের কাপে দার্জিলিং টি খাওয়ার ব্যাপারটাই আলাদা। আপনারা এলে প্লিজ ট্রাই করবেন। একটা ছোট্ট দোকান খুব, বাট খুব সুন্দর চাটা বানায়।
আর মধুমন্তী ভীষণ এনজয় করছে এই জায়গাটা, মধুমন্তীর প্রচন্ড ভাল লেগেছে। মানে স্টার্টিং ফ্রম টুকদা এবং ফলোড বাই এখানে, মানে দুটো জায়গা এত সুন্দর, আমাদের খুব, আমিও খুব ভালো লেগেছে, খুব এনজয় করছি। আর চাটা খুব ভালো বানিয়েছে।
এই ছিল আমাদের tukvar এবং jamuni পর্ব। কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর ফেরার পথে চা বাগানের একটু শোভাও দিলাম।
আমাদের এই ভিডিওটা যেটা ছিল এবং jamuni, এই দুটো একদম অফবিট জায়গা।
tukvar.
টুকদাতে তাও লোকে এসে থাকেন, ওখানে অনেক সুন্দর সুন্দর homestay আছে। jamuni একদম ডেজার্টেড, একদম কম লোকে আসে, কিন্তু দুটো অত্যন্ত সুন্দর জায়গা। চা বাগানে ঘেরা টুকদা এবং তার সঙ্গে এরকম সুন্দর নদীর পাশে jamuni, এই দুটো জায়গাতেই আপনাদেরকে রিকোয়েস্ট রইল একবার এসে ঘুরে যাবেন। আর দার্জিলিং থেকে জাস্ট ষোলো কিলোমিটার দূরে। আমাদের যে গাড়িটা নিয়েছে দু হাজার টাকা নিয়েছে আমাদের ভাড়া, এবং হ্যাঁ
বাইশশো চেয়েছিল, বাট আমরা ওটা টু থাউজেন্ডে করেছি।
খুব ভালো ড্রাইভার। আমি ড্রাইভারের ফোন নাম্বারটাও নিচে দিয়ে দেবো, যদি চান কন্ট্যাক্ট করতে পারেন, এখানকার লোকাল ড্রাইভার, হাসি খুশি ছেলেটা।
হ্যাঁ, হাসি খুশির ছেলেটা।
আর এই ছিল আজকের ভিডিও, জলদি দেখা হবে আবার একটা নতুন ব্লগের ওপরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জলদি দেখা হচ্ছে।